আমরা মেয়েরা সব সময় চেষ্টা করি একবেলা কম খাবো, তারপরেও আমার ঘরটা যেন সুন্দর থাকে, একটা পরিপূর্ণ রূপে থাকে। সেই জন্যই আজকে চলে গিয়েছিলাম পানির ছাড়ের দোকানে। গিয়েছিলাম একটা টু সিটের সোফা কিনতে, কিন্তু এখানে গিয়ে কি হয়েছে জানেন? আমার কাছে এই ড্রেসিং টেবিলটা পছন্দ হয়ে গেছিল, যদিও এটার প্রাইসটা অনেক বেশি।
কি
শখের জিনিসটা কিনতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু নিয়ে আসতে পারি নাই, কারণ প্রাইসটা অনেক বেশি ছিল। সেজন্য যেটা ছিল একেবারেই আমার সাধ্যের বাহিরে। আমি গরিব মানুষ ভাই, তাই কম সমে কিছু কেনার চেষ্টা করি, এটা সব সময় আর করবো ইনশাল্লাহ। তো কিনতে পারলাম না, আর সেজন্য মনটা আমার ভীষণ খারাপ।
ফার্নিচার
আর আমার মন খারাপ দেখে সিফাতের আব্বু চটপটির দোকানে নিয়ে আসছে আমাকে চটপটি খাওয়ানোর জন্য, কারণ আমি চটপটিটা অনেক বেশি পছন্দ করি। সে ভাবছে চটপটি খেলে হয়তো আমার মনটা ভালো হয়ে যাবে, কিন্তু জানেন তো একটা জিনিস যদি মনে ধরে যায় আর সেটা যখন বাসায় নিয়ে আসতে পারি না, তখন কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আল্লাহ যদি আমাকে এমন সামর্থ্য দিত আমার চোখে যেটাই পছন্দ হয় সেটাই যেন কিনতে পারতাম। তাই বলে দুনিয়ার সবকিছু কেনার কথা বলছি না, শুধুমাত্র আমার দরকারি জিনিসগুলোর কথাই বলছি। আর হ্যাঁ, এই দোকানের চটপটিটা কিন্তু খুবই খুবই জনপ্রিয়। এখানে একবার হঠাৎ করে আমি আসছিলাম চটপটি খাওয়ার জন্য, আর সেই থেকে এত মজা লেগেছিল, তাই তো আজকেও চলে আসলাম এই দোকানেই চটপটি খাওয়ার জন্য। আপনারা যারা সবসময় আমার পাশে আছেন, আমি সবসময় বলি আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। এভাবেই আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমাকে রাখবেন। আর হ্যাঁ, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আমার ক্যামেরাম্যান বসে আছে, সে চটপটি খাবে না, কারণটা হচ্ছে সে বাহিরের খাবার খায় না। একবার সে বাহিরের খাবার খেয়েছিল, খেয়ে পাতলা পায়খানা হয়ে গেছিল, তারপর থেকে সে তওবা করছে আর বাহিরের খাবার খাবে না। সবাই ভিডিওটি দেখুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
এই যে দেখেন কি নিয়ে আসছি বাজার থেকে, ঘুরিয়া টুরিয়া কিছু কিনতে পারলাম না, তো এই যে একটা পার্টি নিয়ে আসছি, আর এখানে বার্গার নিয়ে আসছি সিফাত সিয়াতের জন্য। আর এই সে পার্টি, সিফাত ওটা তো পার্টির একটু বিষয় দেখাই সবাইকে, ছিঁড়তে পারি না।
হুম, টেস্টি টেস্টি।
এই
কাটার আছে তো।
সেই জিনিস আমরা
সিফাত উঠো, এই যে আমাদের পার্টি কেমন হয়েছে জানাইবেন।
সুন্দর।
হুম।
আর হয়েছে এখন বার্গার খাবো। আর এই যে পাগলায় তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না, বৃষ্টি আর জিলাপি আনছি। আর হচ্ছে বার্গার নিয়ে আসছি,
আমারে দাও।
প্লেট নিয়ে আসছো তো। এই যে বার্গার নিয়ে আসছি,
পাগলা কামি তো বুঝে না।
এটা না ভালো।
থাক থাক।